সোনা, হ্যাঁ তুমি শাড়ি পরেছো তো সোনা?
হ্যাঁ শাড়ি পরেছি।
সবাই বাইরে এসে জিন্স পরে, জামা পরে আর টপ পরে, তুমি শাড়ি পরেছো।
হ্যাঁ জিন্স টপ তো পরা হয়, বাট আমার শাড়ি ভালো লাগে তাই শাড়ি পরেছি। আর এই শাড়িটা বুক করেছিলাম অনলাইন থেকে, খুব সুন্দর ফোনে দেখাচ্ছিল, কিন্তু ফোনে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছিল, আরো সুন্দর দেখাচ্ছিল, কিন্তু ততটা ভালো আসেনি রিয়েল, কিন্তু ততটা মানে ডিপ কালার দেখাচ্ছে না।
শাড়িতে কিন্তু আজকে সত্যি খুব সুন্দর লাগছে কিন্তু।
তো কেমন লাগছে বলো?
আজকে ফার্স্ট টাইম পরেছো কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু, সত্যি খুব সুন্দর লাগছে।
সত্যি অনেকদিন পর, মানে অনেকদিন পর শাড়ি পরলাম, প্রায় তিন চার মাস হয়ে গেছে,
হ্যাঁ অনেকদিন পর পরেছো, তিন চার মাস কি বেশি, সাত ছ মাস পরে।
ছ মাস হয়নি বাইরে এসেছি।
হ্যাঁ ছ মাস হয়ে গেছে।
আচ্ছা কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে সোনা কিন্তু, খুব সুন্দর মানাচ্ছে শাড়িতে কিন্তু।
শাড়িটা কিন্তু ভালো লাগছে না আমার।
যাই হোক না কিন্তু আজকে দিওয়ালিতে কিন্তু সবাই জিন্স টপ পরে বাইরে ঘুরছে, কিন্তু তোমার শাড়িতে কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর
হুম আজকে আমি শাড়ি বুক করেছি, অনেক আওয়াজ হচ্ছে, বাস ফাটানো হচ্ছে, বাজি ফাটানো হচ্ছিল, তাই কথা বলতে পারছিলাম না। অ্যাকচুয়ালি দেখো বাইরে
বেশিরভাগ হয়তো সবাই ড্রেস পরে, খুব কমজন হয়তো শাড়ি পরে।
অ্যাকচুয়ালি অনেকে হয়তো পরে না, বাট আমার ভালো লাগে, তার জন্য আমি অনলাইন থেকে এনেছিলাম। আমার সাদা শাড়ি একটাও তুমি আনতে দাওনি, তার জন্য আমি অর্ডার করেছিলাম, এটা পুজোতে পরবো বলে মন্দির মন্দির গেলে। তো এটা কেমন লাগছে তুমি বলো,
শাড়িটা খুব সুন্দর হয়েছে।
আর তোমরাও বলবে কেমন লাগছে শাড়িটা।
আর আজকে তোমার পুজোর গিফট, দিওয়ালি গিফট, এটা দেখো কি আছে, দিওয়ালি গিফট।
আর এটা কি চকলেট
হ্যাঁ চকলেট আছে দেখো।
কেক?
হ্যাঁ
আচ্ছা, আর কুরকুরে।
হুম কেমন হয়েছে বলো?
Thank you, thank you, ভালো হয়েছে, মানে আমার পছন্দের জিনিসগুলো।
হ্যাপি দিওয়ালি সোনা।
হ্যাঁ হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি। কেমন লাগছে বলো তুমি আমাকে?
সত্যি খুব সুন্দর লাগছে শাড়িতে সোনা।
হুম শাড়িটা আমি রিটার্ন দিয়ে দেবো ভাবছি।
রিটার্ন দিতে হবে না, থাক, খুব সুন্দর লাগছে,
শাড়িটা অ্যাকচুয়ালি কি বলতো, আমি যেরকম দেখেছিলাম সেরকম আসেনি, তার জন্য বলছি।
তবুও তাতেও খুব সুন্দর লাগছে তোমাকে।
আচ্ছা তোমরা সবাই তোমরা বলো তো আমার এই শাড়িটা কেমন লাগছে, নাহলে আমি রিটার্ন দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমার মানে হাজব্যান্ড আমাকে কোনো শাড়ি আনতে দেয়নি, তাও আমি জোর করে দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, সেগুলো জিমিচু শাড়ি নিয়ে এসেছি। আর সাদা শাড়ি একটা মেয়েদের কাছে না রাখলেই না হয়, আমার সাদা শাড়ি অনেকগুলো আছে, আমার সাদা শাড়ি পরতে খুব ভালো লাগে, তো আমি সেই জন্যই
অ্যাকচুয়ালি সোনা, শাড়ি হোক কিংবা জামা, যেটা খারাপ হলেও তুমি পরে নিলে জামাটা কিংবা শাড়িটা সেটাই ফুটে ওঠে।
সুন্দর লাগে।
হ্যাঁ সেটাই সুন্দর হয়ে যায় কিন্তু।
সেটা আমার মাও বলতো নাকি আমি কিছু পরলে নাকি বেশি ভালো লাগে,
শাড়িটা অ্যাকচুয়ালি ভালো না হলেও তুমি যে পরেছো এতেই শাড়িটাই সুন্দর হয়ে গেছে দেখতে কিন্তু।
জানি না। তাও আমার কিন্তু শাড়িটা তেমন ভালো লাগছে না, যেরকম আমি ফোনে দেখেছিলাম সেম আসেনি। এই প্রদীপ জ্বালাচ্ছিলাম, তুমি এইগুলো সব নিয়ে এসেছো, তো অনেক thank you কেকটা এনে দেওয়ার জন্য। কুরকুরেটা অনেকদিন থেকে আমার খেতে ইচ্ছে করছিল, অনলাইন থেকে বুক করেছিলাম, ক্যান্সেল হয়ে গেছিলো, আজকে সকালে আসেনি, তো এখন তুমি নিয়ে এসেছো, ভালো হয়েছে। আমি প্রদীপগুলো জ্বালিয়ে নি আবার, কীভাবে ঘেমে গেছে এরকম। শুভ দীপাবলি সবাইকে, সবাই ভালোভাবে বাজি ফাটাও সাবধানে, আর সবাই এনজয় করো পুজোটা। আমরা তো পুজো খুব মিস করছি, বাইরে আছি যেহেতু, তো আমরা এখন প্রদীপ জ্বালাচ্ছি। হাজব্যান্ড আমার জন্য ছুটি নিয়েছে, যেহেতু পুজোর দিন আমার মন খারাপ হবে তার জন্য ছুটি নিয়েছে, তো আমরা প্রদীপ জ্বালাই আর তোমরাও এনজয় করো।
আর সাবধানে সবাই বাজি পোড়াবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ সাবধানে বাজি ফাটাবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে সবাই, আর ভালোভাবে পুজোটা এনজয় করো। নিয়ে গেছি গো।
আমি তোমাকে বলেছিলাম শাড়ি এখানে পরতে পারবে না, এখানে প্রচন্ড গরম।
পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে, প্রচন্ড গরম।
হ্যাঁ, সেই তো দেখা দেখে মনে হচ্ছে প্রচুর গরম লাগছে, আর তুমি একদম পুরো ঘেমে গেছো।
হ্যাঁ
তোমাকে আমি প্রথম থেকেই না বলেছিলাম শাড়ি পরতে, শাড়ি পরলেই এখানে গরম লাগছে প্রথম এমনিতেই,
না, পুজোর দিনে আজকে আমি একটু দেখি শাড়িটা কেমন লাগছে, সেই জন্য পরেছি।
তাতেও তো তুমি ঘেমে যাচ্ছ আজকে পরতে।
গরম লাগছে প্রচন্ড অ্যাকচুয়ালি।
অনেকদিন থেকে পরা হয়নি না, হ্যাবিটও নেই, সেই জন্য বেশি গরম লাগছে। আর তাতে
অনেকদিন পরা হয়নি শাড়ি, অনেকদিন পর পরলাম, পুরো ভিজে গেছি। হ্যাঁ
কতটা প্রদীপ আছে এখানে?
চারটা পাঁচটা পাঁচটা আছে।
পাঁচটা প্রদীপ, পঞ্চ প্রদীপ।
দাও এটা দাও, তেলটা দাও।
নাও, একটু হালকা করে কাটবে, বেশি কাটলে পড়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ, তেলগুলো পাতলা প্রচুর,
কাটাই হয়নি, তুমি বললে একটু একটু তার জন্য কাটাই হলো না।
ভালো করে কাটো, হয়ে যাবে। এবার দেখো হয়েছে কিনা, হয়ে যাবে। হালকা হালকা করে ঢালো।
কোন তেলটা?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে আমাদের গ্রামের থেকে মনে হয় এখানে বেশি লোক বাজি পোড়াচ্ছে।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে হবে না, কারণ দুর্গা পুজোতে হয়েছিল না কিছু, পুজো পুজো কেউ কিছু তো এখানে হলো না, তার জন্য আমি ভাবলাম মনে হয় বাজি বাড়িও পাঠানো হবে না মনে হয়, কিন্তু না, বাজি পাঠানো কাল থেকে নয়, আজকে কত হচ্ছে বলো তো, পাঁচ দিন আগে হয়ে গেছে বাজি পাঠানো, আজকে নয়, পাঁচ সাত দিন ধরে খুব বাজি পাঠানো হচ্ছে, আজকে কোথায়?
কাল থেকে মানে থাকা যাচ্ছে না, প্রচুর। পুরো রাস্তা যখন সকালে আমি যাই উঠে, পুরো রাস্তা সাদা হয়ে যায় একদম পুরো কাগজ। আমাদের রুমেও ধোঁয়া চলে এসেছে, খালি বারুদের গন্ধ উঠছে, পুরো ধোঁয়ায় ভর্তি একদম পুরো।
হ্যাঁ, প্রচন্ড গ্যাস এসছে, মানে বারুদের গ্যাস হচ্ছে, আর জানলা পুরো তো ধোঁয়া পুরো বোঝা যাচ্ছে না, মানে রাত দিন কিছু বোঝা যাচ্ছে না, পুরো একদম সাদা ধোঁয়া ভর্তি হয়ে গেছে।
আমাদের রুমটা এত ভিতরে থাকার পরেও এখানে ধোঁয়া চলে আসছে পুরো, এত বোম ফাটানো হচ্ছে বাইরে,
হ্যাঁ, এইখানেই তো বাজি ফাটাচ্ছে,
সবে রাস্তার সামনে ফাটাচ্ছে না, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফাটাচ্ছে।
বাজি এখানেই ফাটানো হচ্ছে। তুমি এটা দাও, জ্বালাবো লাইটটা।
কি নেবে? লাইটার? মোমবাতি দিয়ে জ্বালাবে না সেটাতে হাত পারবে হাতে?
না, হাত দিয়েই পারবো। হয়েছে,
হয়েছে, হ্যাঁ হয়ে গেছে, এবার জ্বালাও।
শাড়ি মুছে দিয়েছি।
জ্বালাতে পারবে না মোমবাতি দিয়ে জ্বালাবে সেভাবে?
হ্যাঁ সেটা পারবো, দাও।
হয়ে গেছে, এবার জ্বালাও।
এই প্রদীপটা কিন্তু খুব সুন্দর লাগছে জানো, পঞ্চপ্রদীপ মতো হয়েছে পুরো।
হ্যাঁ সুন্দরই লাগছে।
আর সুন্দর কিসের জন্য লাগছে, কালারফুল গোল্ডেন সঙ্গে আছে না, আর ডিপ কালার আছে প্রদীপটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ প্রচুর গরম লাগছে এমনিতে, আরো প্রদীপ জ্বালিয়ে দিতে আরো গরম বেড়ে গেল।
ঘেমে গেছি জানো, এটা বসবে না মনে হয়।
বসবে না, বন্ধ করে দাও তাহলে, নিভিয়ে দাও, দিয়ে সাইডে রেখে দাও, পড়ে যাবে না হলে শাড়িতে।
আচ্ছা, সাবধানে দৌড়বে শাড়িটা।
একটা রিলস বানাবো,
কিসের রিলস বানাবে?
হ্যাঁ, একটা শুভ দীপাবলির একটা রিলস বানাবো।
ঠিক আছে, বলো কথা কেমন করছো?
তুমি বন্ধ করে দাও, রিলসটা বানাবো, সেই ফোনেই রিলস বানাবো।
ঠিক আছে,
যে দেখতেই পাচ্ছ আমি এখন রিলস বানাচ্ছি। আচ্ছা তোমরা বলো তো এটা আমরা কোন গানে রিলস বানাচ্ছি? অনেক দিন পর আমি আজকে রিলস বানাচ্ছি, প্রায় কয়েক মাস পর। তো এখন অনেক রাত হয়ে গেছে, পুজোর জন্য কয়েকটা রিলস বানালাম, এরপর আমরা খেতে বসবো। অনেক দেরি হয়ে গেছে রিলস বানাতে।
আজকের ডিনারটা আমি তোমার জন্য রেডি করেছি, কেমন হয়েছে বলো, আর কি কি আছে বলো সব।
কি বলছি, পোয়াটা খুব ভালো হয়েছে। আর এই যে তরমুজ, তরমুজের ডিজাইনটাও খুব ভালো হয়েছে, আইসক্রিমের মতন সুন্দর হয়েছে, ধরে খাওয়ার জন্য খুব সুন্দর। কিন্তু অ্যাকচুয়ালি আমি এইভাবে কাটি না, এটা তুমি ভালো করেছো। আর বাদ বাকি চক ইয়ে কেকটা তো আমার পছন্দ, চকলেটও আমার পছন্দের, শুধু মিষ্টিটা খাই না, কুকুরেও আমার পছন্দের খাবার। আজকে সব কিছু আমার পছন্দের খাবার। আর সব থেকে বড় কথা, আমাকে রান্না করতে হয়নি, আমার হাজবেন্ড আমাকে রান্না করে আজকে খাওয়াচ্ছে, কারণ আমি শাড়ি পরেছি বলে গরমে।
আজকে সোনা শাড়ি পরেছে না গরমে, ওই জন্য আমি তাকে বললাম আজকে তোমাকে শাড়ি পরতে হবে না।
আর পুজোর দিনে ও ছুটি নিয়েছে অ্যাকচুয়ালি আমার সঙ্গে সময় কাটানোর জন্য, যেহেতু প্রত্যেকবার পুজোতে আমি মন খারাপ করে বসে থাকি, কান্নাকাটি করি, তো তার জন্য আমার মন ঠিক করার জন্যই আজকে এত কিছু করেছে, ও আমার সঙ্গে কাটিয়েছে আজকে সময়, তো এটাই অনেক, আর কি বলবো।
আর আজকে
তো আজকের মানে কালী পুজোর ডিনার আমাদের, এটা একার নয়, আমার একার নয়, কিন্তু আমি এত খেতে পারবো না, আমার হাজবেন্ডের খাবার আমার খাবার দুজনে।
কালী পুজোতে অ্যাকচুয়ালি নিরামিষ খাওয়া উচিত, তার জন্য আমরা নিরামিষ বানিয়েছি।
কালী পুজোতে নিরামিষ খেতে হয়, তাই আমি ভাবলাম যে আজকে সবজি তরকারি কিছু ভাত ফাত খেতে ভালো লাগে না, এই রাতে হালকা ফুলকা খাবার আজকে।
আজকের দিনে নিরামিষ খাওয়া ভালো, পুরো ভেজের উপরেই বানিয়েছি আজকে সব।
হ্যাঁ, আর আমাদের কালী পুজোর ডিনার আমার বর বানিয়ে দিয়েছে, আমাকে কষ্ট করতে হয়নি। যে তুমি শাড়ি পরেছিলাম, ও নিজে থেকে বললো
সোনা অ্যাকচুয়ালি শাড়ি পরেছে, আজকে প্রচুর গরমও লাগছে, ওর জন্য আমি আমি তাকে না বললাম যে কিছু করতে হবে না তোমাকে, আজকের দিনটা আমি তোমার জন্য বানিয়ে দিচ্ছি, তুমি তো সব দিন রান্না করে খাও, তো আজকে আমি বানিয়ে দিচ্ছি আমার নিজের মতো করে।
শাড়ি পরেছি, সেই জন্য আমি বানিয়ে দিয়েছে। শাড়িটা পরলাম বলে ও আমাকে বানিয়ে, মুখে খাবার আছে। বলছি তো আমাদের হয়তো খাওয়া হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, তো আজকের মতন গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, পুজোটা এনজয় করো। আর অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি জানি না আজকে ছাড়তে পারবো নাকি কালকে ছাড়বো, আমি জানি না, হয়তো কালকেই তোমরা এই ভিডিওটা পাবে। তো টাটা, আজকের মতন এখানে।